তো এটা কুম্ভ মেলার প্রথম গেট।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে বঙ্গ কুম্ভ মেলা, Kalyani মায়েরচর গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট। আর মাঘী সংক্রান্তি বলে শাহী স্নান হবে। 10 তারিখ থেকে স্টার্ট হচ্ছে আর 16 তারিখ অবধি চলবে, কিন্তু 13 তারিখ হচ্ছে শাহী স্নান, মানে 13 তারিখ হচ্ছে মেন দিন। আর এছাড়া আছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম আধ্যাত্মিক সনাতনী সমাবেশ, মানে যেমন দেখছি যেমন বড় করেছিল সেরকম বড় করেই হবে। দেখতে পাচ্ছ কুম্ভ স্নান, আর এটা হচ্ছে মেন গেট, এই যে এখান দিয়ে তোমরা ঢুকে যাবে। এই যে আছে Kalyani ঈশ্বরগুপ্ত সেতু, আর এখানে সামনেই, পুরো সামনেই ঈশ্বরগুপ্ত সেতু, এখান দিয়ে মেন প্রবেশ গেট।
তো গাইস এটা হচ্ছে আমাদের Kalyani মায়ের চরের রাস্তা, খুব সুন্দর একটি জায়গা। আর এই মায়ের চরের যে কুম্ভ মেলার যে রাস্তাটা, সেটা এখান দিয়ে তোমরা দেখতে পারলে ব্যানার, আর তোমরা গেটটা দেখতে পারলে। তো এখান দিয়ে তোমরা যেতে পারো। এটা হচ্ছে তোমার Kalyani ব্রিজের পাশের রাস্তা দিয়ে।
আর ভিডিও করা আছে Kalyani
আর একটা রাস্তা দিয়ে তোমরা মায়ের চর রাস্তা পারো, সেটা হচ্ছে তোমার Kalyani সীমান্ত মাঝের চর, মানে Kalyani সীমান্ত হয়ে যে মাঝের চরের আসা যায় সেই রাস্তা দিয়ে।
ভয়ঙ্কর ভিড় হবে, সকালে ভিড়
তো দুই দিক থেকে আসা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Kalyani ভার্সেস ত্রিবেণী
একটা বজরংবলী মন্দির আছে, তার পাশ দিয়ে গেলেই তোমরা মানে চৈতন্য গৌরাঙ্গ ঘাট, মানে গৌরাঙ্গ চৈতন্য ঘাটে এই কুম্ভ মেলাটা যেটা 2023-এ যেখানে হয়েছিল সেই জায়গাটা হচ্ছে। আর এটা খুব সুন্দর জায়গা, চারিদিকে সবুজ দিয়ে ঘেরা, ঠিক আছে।
ত্রিবেণী শহরের নদীর ধারে ভালো লাগবে, ওরকম যদি নাও হয় কুম্ভ মেলা যদি ঘুরলে
রাস্তাটা একটু খারাপ আছে, কিন্তু জায়গাটা কিন্তু খুবই সুন্দর। দিনের বেলা আসলে খুবই সুন্দর লাগবে জায়গাটা দেখতে, রাত্রিবেলা একটু প্রবলেম হতে পারে।
Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তখন আমরা আসছি Kalyani মায়ের চর নদীর ধারে, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ পেছনে জাহাজ কারখানা, এই জাহাজ কারখানার ভিডিও আছে আমাদের চ্যানেলে। তো আজকে মেন যেটা জন্য এসেছে, আজকে বঙ্গীয় কুম্ভ মেলা 2025। 2023-এ আমাদের এখানে Kalyani তে কুম্ভ মেলা হয়েছিল, যেটা আমাদের দক্ষিণে প্রয়াগ, ওই পারে ত্রিবেণী আর এপারে Kalyani, দুই প্রান্ত জুড়ে, মানে একটা হুগলি জেলা আর একটা Nadia জেলা, দুই জেলাতেই কিন্তু কুম্ভ মেলা হতে চলেছে। তো ভিডিওতে দেখতে থাকো, তো ইতিহাস হোক।
Kalyani কুম্ভ মেলায় এই বছর হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম আধ্যাত্মিক সনাতনী সমাবেশ, মানে দ্বিতীয় বড় সনাতনী সমাবেশ হতে চলেছে।
তো গাইস আমরা এখন নিচে নেমেছি, আর Kalyani মায়েরচর ঘাটে তোমরা প্রস্তুতি দেখতে পাচ্ছ, অনেক ভালো প্রস্তুতি, তুঙ্গে প্রস্তুতি চলছে, সে লেভেলের প্রস্তুতি। আমরা 2023-এও দেখেছিলাম এখানটাতে হয়েছিল। আর এখানকার এই বছরের যে বিশেষ চমক, যেটা 13 তারিখে এখানে শাহী স্নান হবে, মানে 13 তারিখটা মেন। আর ওই দিনকারে আবার গঙ্গা আরতিও হবে সন্ধ্যাবেলা। আর 10 তারিখ থেকে, মানে আজ থেকে মেলাটা স্টার্ট হয়েছে। তো আজকে তো ভিড় নেই, আজকে প্রস্তুতি চলছে, কিন্তু 10 থেকে 16, ঠিক আছে, আজ থেকে স্টার্ট হবে, 16 তারিখ থেকে কুম্ভ মেলা চলবে। তো আমরা বাইরে দেখলাম বেশি স্টল বসেনি, এখন জাস্ট প্রস্তুতি হচ্ছে। তো আমরা এখন এই ঘাটের প্রস্তুতিটা দেখাচ্ছি, এরপরে আমরা মন্দিরে যাবো। মন্দিরে যদি কোনো সাধু সন্ন্যাসীরা যদি কথা বলতে চায় তো সেটা বলার আমরা চেষ্টা করবো। ওনারা জানাবে এখানে স্নান করলে কি সেই পুণ্যটা পাওয়া যাবে, যেটা আমাদের উত্তরপ্রদেশের মানে Mahakumbh এর প্রয়াগরাজ যেটা পাওয়া যাবে, সেটা পাওয়া যাবে না, সেটা জানার জন্য তোমার পুরো ভিডিও দেখো। চলো। তো গাইস দেখতে পাচ্ছ এখানে তোমার বালি ফালি দিয়ে ঘাটটাকে যেন একটু উঁচু বানানোর চেষ্টা করছে।
বাঁধানো হচ্ছে ঘাটটা পুরো।
হ্যাঁ হ্যাঁ, ঘাটটা পুরো বাঁধানো হচ্ছে, ওদিকে বাসের ইয়ে আছে, ব্যারিকেড আছে, এই যে জোর কদমে কাজ চলছে যাতে ঘাটটাকে আরও বাড়ানো যায়, জল অবধি, যাতে মানে জলে আর মানুষ নামতে পারে।
ঘাটটা পুরো বাঁধানো হচ্ছে এ কাকুরে যাচ্ছে দেখ, মানুষের যাতে অসুবিধা না হয়,
আর ওখানে আমাদের যদি রেলিং দিতে পারে তাহলে ভালো হবে, তাহলে মানুষ মানে যেন কোনো অ্যাক্সিডেন্ট হবে না, ঠিক আছে।
সাইডে যাবে না। হ্যাঁ,
চলো আমরা উপরে যাই এবার।
আমরা যেহেতু প্রথম দিনেই চলে গেছি, মানে চলে এসেছি আমাদের এই কল্যাণী কুম্ভ মেলার প্রস্তুতি বা বলতে পারো প্রথম দিনের ভিডিও করতে। তো আজকে সব সন্ন্যাসীরা আস্তে আস্তে করে মেলায় প্রবেশ করছে, আর তার সাথে রয়েছে অনেক পুলিশ প্রশাসন, এবং তার জন্য তার সামনে একটা প্যান্ডেল করা হয়েছে, ওখানে সবাই বসে আছে। আর ওখানেই সনাতনী সমাবেশটা হবে। আর একটা ভেতর মন্দির আছে, সেই মন্দিরেও যাব। আর এখানে কিছু সাধু সন্ন্যাসীদের সাথে কথাও বলবো, সেটা তোমাদের দেখাবো। অলরেডি সব আসা আরম্ভ করে দিয়েছে সবাই। তো আজকে স্টল মোটামুটি বসেছে, কিন্তু কালকের মধ্যে সব স্টল বসে যাবে। আর যেহেতু এটা চৈতন্য ঘাট, মানে গৌরাঙ্গ চৈতন্য গৌরাঙ্গ ঘাট, তো এখানে চৈতন্য মহাপ্রভুর একটি মূর্তি আছে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা মানে কিছু বছর ধরেই রয়েছে, আমরা দেখে আসছি।
সন্ন্যাসীরা বসে আছে, শ্রী চৈতন্য মহাপ্রভু এটা।
তো খুবই সুন্দর জায়গা, এখানে অন্যদিন মানে আসতে পারো, বাট এটা অনেক ভেতরে জায়গা, মানে অনেক ভেতরের জায়গা, রাস্তাটা ভালো না, তার জন্য এবার আমরা মন্দিরে ঢুকলাম।
চলো এখন এই ছিল আজকের আপডেট।
এই মন্দিরে আমরা আগেও ঢুকেছি, 2023-এও আমরা এই মন্দিরে ঢুকেছি।
মন্দিরের ভিতর প্রবেশ করলাম।
আর এটা 2 বছর পর আবার আমরা এই বঙ্গ কুম্ভ মেলায়। তখন
মেলা শুরু হয়ে গেছে। তো সময় কি আছে মেলার, মানে স্নানের সময়, শাহী স্নানগুলোর সময় কি আছে?
কালকেই তো মনে হয়, কালকের থেকে মেলা। স্কুলে না বাবা, এই আমরা স্কুলে যাই না, কলেজে যাই না, আমাদের জানি না।
বলছি আমাদের এটা তো আমাদের বাংলার প্রয়াগ, তা আমাদের মানে উত্তরপ্রদেশের ওই যে কুম্ভ মেলা হচ্ছে Mahakumbh, ওখানে যে স্নান করলে যেই পুণ্যটা পাওয়া যাবে এখানে কি পাওয়া যাবে?
তাই হয় নাকি? ওটা একটা পূর্ণ কুম্ভ, আর ভাঙা কুম্ভ, এ প্রত্যেক বছর হবে। আর ওটা 12 বছর পরে একটা যুগ, তারপরে
12 বছর পর।
100।
144 বছর পরে এই যুগটা পেয়েছে।
আচ্ছা,
এ সাধনার ব্যাপার বাবা, আমরা দর্শন করে এসেছি বাবা।
আচ্ছা, আপনারা গেছিলেন ওখানে?
হ্যাঁ হ্যাঁ, দর্শন করে এসেছি।
বিশাল ভিড় না ওখানে? আর এখানে শাহী স্নান কোন দিন আছে?
কালকের থেকেই তো মনে হয়
কালকের থেকে। আর 13 তারিখে মেন মনে হয় না?
13 তারিখই শেষ, 11, 12, 13।
13 তারিখ শেষ। আর গঙ্গা আরতি হবে তো সন্ধ্যাবেলা?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই হবে।
গঙ্গা আরতি প্রতিদিন নাকি একদিন?
আর
আজকে হবে?
সেটা তো বলতে পারছি না বাবা, আমরা তো আজকে আসলাম দেখি।
আজকে হবে না?
আপনারা থাকছেন কতদিন এখানে?
এই কালকে
16 তারিখ অবধি মেলা হবে। 16 তারিখ অবধি মেলা হবে,
13 তারিখ, 13 তারিখ, 13 তারিখ সাধুদের
মানে 13 তারিখে মানে নিয়মগুলো শেষ হয়ে যাবে, তারপরে আর মেলা থাকবে 16 তারিখ অবধি। ঠিক আছে, ধন্যবাদ।
ফেলে দেবে না 130 টাকা।
হ্যাঁ দা।